সুপ্রিয় সুধী, আমি একজন ভদ্রলোক, সাইফুল ইসলাম স্বপন সাহেব, দীর্ঘদিন ধরে সে একটি গবেষণা করেছেন এবং একটি এনজিওরও মালিক, আর সে কারণেই এই কাজগুলি করার তার সুযোগ পেয়েছেন। উনি ওনার নিজস্ব মেধায় এবং তার নিজের উদ্ভাবিত এই গবেষণা করে তৈরি করেছেন। সেটা উনি শুধু রাষ্ট্রের সহানুভূতি চান, রাষ্ট্রের অনুমতি চান এবং নিজ খরচে উনি করতে চান। এই দুর্দান্ত এই যুবক এই বয়সে দেশ ও জাতি নিয়ে কি চিন্তা ভাবনা করছেন, এই বিষয়টা আমরা এখন ওনার কাছে শুনব। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে গিয়ে উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন এবং সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমরা বিএম বাংলা টিভি ও সেই সাথে বিএলপিপি টেলিভিশন, বিশেষ করে বিএলপিপি টিভি এবং সেই সাথে Tara news BD TNB, SSJR TV, Terana TV, Kjar TV ও তারা নিউজ BD.com-এর সম্পাদক ও প্রকাশক হিসাবে আমরা সাধারণত ধারাবাহিকভাবে যে কাজগুলি করে থাকি তারই ধারাবাহিকতায় একটি বিশেষ প্রতিবেদন, এই বিশেষ সাক্ষাৎটি উনি দিচ্ছেন আমাদের। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম স্বপন, জন্মস্থান পাবনাতে, গাজীপুরে সেটেল। আমি একটা এনজিও পরিচালনা করি, প্লাস আমি কন্ট্রাক্টারি করি কয়েকটা মাল্টিন্যাশনাল কোম্পানি, এবং একটা সময় আর্মির কাজ করতাম। এখন বর্তমানে এই কাজগুলো করি না, ব্যস্ততার কারণে সময় হয় না। আমি দীর্ঘদিন গবেষণা করে এই প্রকল্পটা তৈরি করেছি। এই প্রকল্পটা বাস্তবায়ন হলে দেশে হাজার হাজার নয়, লাখ লাখ নয়, কোটি কোটি যুবকের, কোটি কোটি বেকারের, কোটি কোটি মানুষের কর্মসংস্থান হবে। শুধু তাই হবে না, আমার দেশ সারা পৃথিবীতে আমি মনে করি অর্থনৈতিকভাবে এক নম্বরে যাবে এবং বৈদেশিক মুদ্রা প্রচুর পরিমাণে আসবে। বাংলাদেশে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে জনশক্তি রপ্তানি এবং গার্মেন্টস শিল্প থেকে। আমি মনে করি টোটাল এই প্রজেক্টটা বাস্তবায়ন করলে তা থেকে কয়েক গুণ বেশি বৈদেশিক মুদ্রা দেশে আসবে এবং দেশের বেকার সমস্যার সমাধান হবে এবং দেশের অর্থনৈতিক চাকা অনেক উপরে উঠবে। এই জন্যই এই প্রজেক্টটা বাস্তবায়নের লক্ষ্যে আমি মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রতি বিনীত নিবেদন করছি যে আমার এই প্রকল্পটা বাস্তবায়ন করতে পারি সেই অনুমতি প্রার্থনা করছি। এবং আরও বলছি যে আমার এই প্রকল্পটা আমি সত্যি বলেছি কি মিথ্যা বলেছি, এই প্রকল্পটা যাচাই বাছাই করার জন্য, যেমন আমার এখানে বিদ্যুৎ জড়িত, বিদ্যুৎ মন্ত্রণালয়ের কোনো এক্সপার্ট যদি থাকে তার সাথে একটা মিটিংয়ের ব্যবস্থা করে দিলে সে যদি বলে যে না বিদ্যুতের এখানে উপকার হবে, দেশের উপকার হবে। আমার এখানে মৎস্য জড়িত, মৎস্যর কোনো এক্সপার্টের সাথে মিটিংয়ের ব্যবস্থা করে দিলে উনি যদি বলেন যে না এই প্রজেক্টটা দেশের জন্য ভালো এবং কথা ঠিক আছে, এখানে কৃষি জড়িত, কৃষির কোনো এক্সপার্টের সাথে মিটিংয়ের ব্যবস্থা করে দিলে উনি যদি বলেন যে না হ্যাঁ এটা প্রজেক্টটা ভালো এবং এটা বাস্তবায়ন করলে দেশের লাভ, দেশের কোনো ক্ষতি হবে না এবং কোটি কোটি লোকের কর্মসংস্থান হবে, তাহলে আমাকে অনুমতিটা দিবেন। এবং